ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করার পাশাপাশি বাবা অথবা স্বামীর নামটি যুক্ত করবেন। হেড অফ the family বেসিসের মাধ্যমে আপনারা যারা করছেন সেক্ষেত্রে আপনার বাবা অথবা স্বামীর আধার কার্ডে সঠিক নাম থাকলে তবে আপনারা কিন্তু এক্ষেত্রে আধার কার্ডে বাবা অথবা স্বামীর নামটি যুক্ত করতে পারবেন। তবে যাদের বাবা বর্তমানে মারা গেছেন তাদের কিন্তু বাবার নামটি যুক্ত করতে অসুবিধা হচ্ছে। আবার অনেকের কিন্তু বাবার আধার কার্ড নেই বা অনেকের বাবার আধার কার্ডে বানান ভুল রয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু হেড অফ the family বেসিসের মাধ্যমে বাবার নামটি যুক্ত করতে পারছেন না। সেক্ষেত্রে কি উপায় রয়েছে আজকের ভিডিওতে আপনাদেরকে একটি নতুন প্রসেস আমি বলে দেবো। যাদের ক্ষেত্রে এরকম সমস্যা হচ্ছে তারা কিভাবে আপনার আধার কার্ডের মধ্যে কেয়ার অফ অপশনে বাবা অথবা স্বামীর নামটি আপনারা যুক্ত করবেন। আসুন সেই সম্পূর্ণ নতুন প্রসেসটি এই ভিডিওটি থেকে দেখে নিন এবং শিখে নিন। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন, এক্ষেত্রে ইউআইডিএআই লিখে সার্চ করবেন। সবার প্রথম ইউআরএল যেটি আপনার কাছে আসবে, এই যে দেখতে পাচ্ছেন ইউআইডিএআই, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা ইংলিশ এটাকে সিলেক্ট করে নেবেন। সঙ্গে সঙ্গে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। এখানে আপনারা নিচের দিকে যদি স্ক্রল করে আসেন, এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন। দেখুন এখানে গেট আধার বলে এখানে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো একটি স্টেপ মিস করলে আপনি কিন্তু অ্যাড্রেস চেঞ্জ পাশাপাশি বাবার নামটি কোনোভাবেই আধার কার্ডে যুক্ত করতে পারবেন না। এবার দেখুন এখানে বেশ কিছু অপশান আপনাদের কাছে শো হচ্ছে। ওকে, এখানে সবার প্রথম যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। এবার দেখুন এখানে দুটো অপশান আপনাদের কাছে শো হবে। বলা হচ্ছে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, দেখুন এখানে রয়েছে কি কি আপনারা ঠিক করতে পারবেন আধার কার্ডে। দেখুন ফ্রেশ এনরোলমেন্ট, নাম পরিবর্তন করতে পারবেন, অ্যাড্রেস পরিবর্তন করতে পারবেন, ইমেল আইডি পরিবর্তন করতে পারবেন, মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন, ডেট অফ বার্থ পরিবর্তন করতে পারবেন, পাশাপাশি বায়োমেট্রিক আপডেট করতে পারবেন। নিচের দিকে যাবেন, এখানে আপনারা দুটো অপশান দেখতে পাবেন। একটা বলা হচ্ছে book an appointment at U I D A I run Aadhaar Seva Kendra. আবার নিচের দিকে যদি আমরা যাই, এখানে আপনারা পেয়ে যাবেন book an appointment at registrar run Aadhaar Seva Kendra. আপনারা কি করবেন, ওপরে দেখুন এখানে সবার প্রথম যে অপশানটি রয়েছে, এই যে দেখুন book an appointment to U I D A I run Aadhaar Seva Kendra. নিচে দেখুন বলা হচ্ছে সিলেক্ট সিটি অর লোকেশন, এখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলে এখানে এবার ওয়েস্ট বেঙ্গলের যেখানে যেখানে আধার সেবা কেন্দ্র রয়েছে, ওকে আধার সেবা কেন্দ্র রয়েছে, সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। যেমন ধরুন আমাদের পশ্চিম বর্ধমান জেলায় এক্ষেত্রে আসানসোলে রয়েছে আধার সেবা কেন্দ্র। এটি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার মেন আধার সেবা কেন্দ্র। ওকে, এখানে সোম থেকে রবিবার প্রত্যেক দিনই কিন্তু আধার কার্ডের Correction, new Aadhaar card, Aadhaar card update সমস্ত কিছু কিন্তু এখানে হয়। তো এখানে আমি আসানসোল এটাকে সিলেক্ট করে নিলাম। এবার দেখুন বলা হচ্ছে প্রসিড টু বুক অ্যাপয়েন্টমেন্ট। এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজ আপনাদের কাছে ওপেন হবে। দেখুন, যাদের বাবা বর্তমানে মারা গেছেন, আপনার আধার কার্ডে বাবার নামটি নেই বা বাবার নাম ভুল রয়েছে, আপনি অ্যাড্রেস পরিবর্তন করতে চাইছেন, বাবা বাবার নাম যুক্ত করতে চাইছেন, তাদের কাছে একমাত্র এই হচ্ছে একটি প্রসেস যেখানে আপনি বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আপনার আধার কার্ডে বাবার নামটি যুক্ত করতে পারবেন। কারণ এইচ ও এফ অর্থাৎ হেড অফ the family বেসিসের মাধ্যমে যদি আপনারা করেন, সেক্ষেত্রে আপনার আধার কার্ডে আপনি ওটিপি দিয়ে লগ ইন করে ফর্মটি ফিল আপ করবেন এবং আপনার বাবারও আধার কার্ডে লগ ইন করে আপনাকে কিন্তু সেখানে অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করতে হবে। যাদের বাবা বর্তমানে হয়তো মারা গেছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কাজটি আর করতে পারবেন না। আপনাদের কাছে এই একটি মাত্র প্রসেস যেটি আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে দেখাচ্ছি, তাই সম্পূর্ণ প্রসেসটি দেখে নিন। খুব সহজে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনার আধার কার্ডে আপনি বাবার নামটি খুব সহজে কিন্তু যুক্ত করতে পারবেন। দেখুন পরবর্তী পেজ আমাদের কাছে ওপেন হয়েছে। এবার এখানে দেখুন বলা হচ্ছে আপডেট আধার, নিউ আধার। তো আপনি কি করতে চাইছেন, আধার কার্ডটি আপডেট করতে চাইছেন, তাহলে আধার আপডেট এই যে দেখুন অপশান রয়েছে, এখানে আপনারা একবার ক্লিক করবেন। নিচে এবার মোবাইল নাম্বার দিতে বলা হবে, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর নিচে দেখুন এখানে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি দেখে দেখে আপনাদেরকে কিন্তু ওপরে এই বক্সে ফিল করতে হবে। ক্যাপচা কোড বসানোর পর জেনারেট ওটিপির ওপর ক্লিক করবেন। আপনি যে মোবাইল নাম্বারটি এন্টার করলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। ওটিপি বসানোর পর ভেরিফাই ওটিপিটির ওপর ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। দেখুন আমাদের কাছে পরবর্তী পেজ ওপেন হয়ে গিয়েছে। দেখুন সবার প্রথম এখানে বলা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস। এখানেই দেখুন রেসিডেন্ট টাইপ, এখানে রেসিডেন্ট এটাই ক্লিক করে রাখবেন। অ্যাপয়েন্টমেন্ট টাইপ আপডেট, আমরা আপডেট করতে চাই। এখানে আধার নাম্বারটি আপনি আপনার বসিয়ে দেবেন, যে আধার কার্ডটি আপনি অ্যাড্রেস চেঞ্জ করতে চাইছেন বা আপনার আধার কার্ডে বাবার নামটি আপনি অ্যাড করতে চাইছেন। আধার নাম্বার বসানোর পর নিচে এবার দেখুন বলা হচ্ছে নেম অন আধার, আধার কার্ডে কি নাম রয়েছে সেটা এবার আমাদেরকে লিখতে বলা হচ্ছে। নিচে বলা হচ্ছে ডেট অফ বার্থ, এখানে আপনি আপনার ডেট অফ বার্থটি ফিল করে দেবেন। ডেট অফ বার্থ ফিল করার পর নিচে দেখুন এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন টাইপ, এখানে ডকুমেন্ট রয়েছে এবং হেড অফ the family, এখানে ডকুমেন্টে আপনারা ক্লিক করবেন। এরপর নিচে স্টেট বলা হচ্ছে, স্টেটে এখান থেকে আপনারা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। নিচে বলা হচ্ছে সিটি, এখান থেকে আপনারা আসানসোল বা আপনার যেটা সিটি সেটা আপনারা সিলেক্ট করবেন। এখানে আমি আসানসোল সিলেক্ট করলাম। আধার সেবা কেন্দ্র, এখান থেকে দেখুন আস্ক আসানসোল দেখাচ্ছে, অর্থাৎ আধার সেবা কেন্দ্র আসানসোল, এটাকে আমি সিলেক্ট করলাম। নিচে দেখুন বলা হচ্ছে এখানে এখানে দেখুন দেওয়া রয়েছে নেক্সট, এই নেক্সট বটনটির উপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এবার দেখুন এই জায়গাটা প্রত্যেকেই ভালো করে দেখুন, এখানে আপনারা কিন্তু কেউ ভুল করবেন না।
এখানে দেখুন এবার আমাদের কাছে বলা হচ্ছে পার্সোনাল ডিটেলস, আমরা কি কি আপডেট করতে চাইছি। আপনি নাম কারেকশন করতে পারেন, জেন্ডার, মোবাইল নাম্বার যুক্ত করতে পারেন, অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন, ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারেন। ওকে, তো এখানে আপনারা কি করবেন, যেহেতু আপনার অ্যাড্রেসটি চেঞ্জ করতে চাইছেন বা আপনি বাবার নাম যুক্ত করতে চাইছেন, তো এখানে আপনারা অ্যাড্রেস এই বক্সে আপনারা টিকমার্ক দিয়ে দেবেন। এরপর পাশাপাশি বায়োমেট্রিক আপডেট দেখুন এখানে রয়েছে। চাই আপনি যদি ফটো বা ফিঙ্গারপ্রিন্ট আপডেটও করতে চাইছেন অ্যাড্রেস চেঞ্জ করার পাশাপাশি, তাহলে এখানে বায়োমেট্রিক আপডেট এখানে আপনারা ক্লিক করে দেবেন। যদি বায়োমেট্রিক আপডেট করতে না চান তাহলে এই বক্সে টিক দেওয়ার দরকার নেই। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি বায়োমেট্রিক আপডেট না করেন তাহলে শুধুমাত্র পঞ্চাশ টাকা আপনাদেরকে চার্জ পেমেন্ট করতে হবে। যদি এর সাথে আপনি ফটো বা ফিঙ্গারপ্রিন্টটাও আপডেট করে নিতে চাইছেন তাহলে এখানে টিক মার্ক দিলে আপনাকে একশো টাকা পেমেন্ট করতে হবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাই, এক্ষেত্রে অ্যাড্রেস এবং বায়োমেট্রিক যদি আপনারা আপডেট করতে চাইছেন, আমি দুটো বক্সে টিক মার্ক দিয়ে দিলাম। এবার দেখুন এবার আমাদেরকে বলা হচ্ছে অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ যে ঠিকানাটি আমি আধার কার্ডে এবার রাখতে চাইছি সেই ঠিকানাটি এবার আমরা এখানে ফিল করব। পিনকোড লেখার পর এখানে দেখুন বলা হচ্ছে ভিলেজ, এখানে আপনি আপনার ভিলেজ সিলেক্ট করে নেবেন। এরপর দেখুন এখানে পোস্ট অফিসের অপশান পাবেন, এখান থেকে পোস্ট অফিস সিলেক্ট করবেন। এবার দেখুন এই জায়গাটা প্রত্যেকে দেখুন, এতদিন আমরা আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে লগ ইন করে কিন্তু অ্যাড্রেস চেঞ্জ করতে পারতাম, বাবার নাম বা স্বামীর নাম যুক্ত করতে পারতাম। এখন যে প্রসেসটি দেখাচ্ছে এটি কিন্তু আপনারা সকলেই করতে পারবেন। যাদের বাবা বর্তমানে হয়তো মারা গেছেন, বেঁচে নেই, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই প্রসেসটির মাধ্যমে কিন্তু বাবার নামটি যুক্ত করতে পারবেন। দেখুন এখানে আপনারা এই ফর্মের মধ্যে কেয়ার অফের অপশন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কেয়ার অফের অপশন কিন্তু রয়েছে। এই কেয়ার অফ অপশনের মাধ্যমে আপনি কিন্তু বাবার নামটি যুক্ত করতে পারবেন। এবার এখানে আপনি আমরা বাবার নামটি লিখে দেবেন এবং সম্পূর্ণ একটি New Process আপনাদেরকে আমি দেখাচ্ছি। আশা করি প্রত্যেকে আপনারা ভিডিওতে একটি লাইক করবেন, আগের ভিডিওটির মতো প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। কেয়ার অফের এখানে আপনি বাবার নামটি লিখে দেবেন। এবার হাউস বিল্ডিং নেম, এখানে আপনারা যদি হাউস নাম্বার থাকে দেবেন, নাহলে এখানে আপনারা কি করবেন, আপনারা যেখানে থাকেন সেই জায়গাটির নামটা আপনারা এখানে লিখে দেবেন। নিচে বলা হচ্ছে এবার অ্যাড্রেস প্রুফ, আপনি অ্যাড্রেস প্রুফ হিসেবে কি ডকুমেন্ট দিতে চাইছেন এখানে ক্লিক করবেন। এখানে দেখুন এখানে রয়েছে allotment letter of accommodation, bank account statement, certificate issued on U I D A I standard certificate, gazetted officer certificate issued on U I D A I standard certificate format by M P, M L A, M L C, municipal councillor. Okay, বিভিন্ন অপশান আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। নিচের দিকে যদি যান, যদি আপনার কাছে ভোটার কার্ড দিয়ে অ্যাড্রেসটি পরিবর্তন করতে চাইছেন, বাবার নাম যুক্ত করতে চাইছেন, তাহলে ভোটার কার্ড সিলেক্ট করবেন। এছাড়া এখানে আপনারা পেয়ে যাবেন দেখুন S C S T O B C caste certificate দিয়ে অ্যাড্রেস চেঞ্জ, পাশাপাশি বাবার নামটি যুক্ত করতে পারবেন। রেশন কার্ড দিয়ে আপনি অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। ওকে, তো এখানে সাপোজ ধরুন আমি রেশন কার্ড এটাকে আমি এখানে সিলেক্ট করে নিলাম। এবার এখানে নেক্সট বটনের ওপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন।
পরবর্তী পেজ আমাদের কাছে ওপেন হয়েছে। এবার আমাদেরকে ডেট বুকিং করতে হবে, অর্থাৎ এই যে আধার সেবা কেন্দ্রে গিয়ে আমি আধার কার্ডটি কারেকশন করাবো, এক্ষেত্রে আমরা কোন ডেটে যেতে চাই এবং কোন সময়ে আমরা যেতে চাই সেটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে অক্টোবর মাসের সাত তারিখ আমি এখানে সিলেক্ট করেছি। এবার দেখুন এখানে আর রেড কালার শো হচ্ছে না, গ্রিন কালারে শো হচ্ছে। এই দেখুন সকাল নটা থেকে এক্ষেত্রে আপনার আধার সেবা কেন্দ্র ওপেন হয়ে যায় এবং বিকেল চারটে পর্যন্ত দেখুন এখানে কিন্তু আধার সেবা কেন্দ্র খোলা থাকে। তো এখানে ধরুন আমি সকাল দশটার সময় আমি ডেট বুকিং করতে চাইছি। এই যে দেখুন এখানে দশ দশটা লেখা রয়েছে, এখানে আমি দশটা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে আমাদের কাছে দেখাচ্ছে যে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে দশটা কুড়ি এই টাইমে আমি ডেটটি বুকিং করছি। ওকে, এখানে অ্যাড্রেসও শো হচ্ছে। নিচের দিকে দেখুন এখানে রয়েছে নেক্সট, এখানে এই নেক্সট বটনটির উপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এবার দেখুন এবার আমাদের কাছে ডিটেলস শো হচ্ছে। দেখুন এক্ষেত্রে আমাদের আপডেট, ডকুমেন্ট বেসড, ওকে, এখানে টাইম স্লট দেখুন কোন টাইম আমরা ডেটটা বুক করলাম, দশটা থেকে দশটা কুড়ি, এবং ডেট দেখাচ্ছে সাত দশ দু হাজার পঁচিশ তারিখ আমরা কিন্তু এই ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন অ্যাড্রেসটি এবার আমাদের কাছে শো হচ্ছে। অ্যাড্রেসের এখানটা লক্ষ্য করুন, কেয়ার অফ দিয়ে দেখুন এখানে আমাদের কাছে কিন্তু অ্যাড্রেসটা শো হচ্ছে। দেখুন কেয়ার অফ দিয়ে বাবার নাম, আমার অ্যাড্রেসটি এখানে কিন্তু রয়েছে। এই অ্যাড্রেসটি কিন্তু আপনার আধার কার্ডে আপডেট হয়ে যাবে। এবার আপনারা কি করবেন, নিচে দেখুন এখানে অপশান আপনারা পেয়ে যাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে অপশান রয়েছে সাবমিট, এই সাবমিট বটনটির উপর আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন, এখানে ওকে করবেন। সঙ্গে সঙ্গে এক্ষেত্রে আমাদের দেখুন বলা হচ্ছে please make payment to complete the appointment, এক্ষেত্রে আমাদেরকে পেমেন্ট করতে বলা হচ্ছে। এবার এবার নিচের দিকে যাবেন, এখানে অনলাইন অপশান পেয়ে যাবেন, পে you option পাবেন। এবার এখান থেকে আপনারা U P I, net banking, credit card, debit card যেটার মাধ্যমে পেমেন্ট করতে চাইছেন মেক পেমেন্টের উপর ক্লিক করে আপনারা পেমেন্ট করে দেবেন। সঙ্গে সঙ্গে আপনার অ্যাপয়েন্টমেন্টটি বুক হয়ে যাবে এবং একটি অ্যাপয়েন্টমেন্ট স্লিপ এবং পাশাপাশি মানি রিসিপ্ট আপনারা ডাউনলোড করে নেবেন। সেই অ্যাপয়েন্টমেন্ট স্লিপটি নিয়ে সরাসরি যে আধার সেবা কেন্দ্রে আপনি অ্যাপয়েন্টমেন্টটি বুক করলেন সে আধার সেবা কেন্দ্রে আপনারা যাবেন, সেই সময়ের মধ্যে সেখানে পৌঁছে যাবেন এবং সেখানে গিয়ে আধার কার্ডটি আপনারা কারেকশন করুন। খুব সহজেই আপনার আধার কার্ডে বাবার নামটি যুক্ত হয়ে যাবে, পাশাপাশি অ্যাড্রেসটিও পরিবর্তন হয়ে যাবে। তো যাদের বাবা বর্তমানে মারা গেছেন, আপনি এইচ ও এফ অর্থাৎ হেড অফ the family বেশি সেই বাবার নামটি অ্যাড করতে পারছেন না অনলাইন থেকে, সেক্ষেত্রে সরাসরি আধার সেবা কেন্দ্রে গিয়ে আপনারা কিন্তু আধার কার্ডে বাবার নামটি যুক্ত করতে পারবেন।